ঢাকায় ভারতীয় ফুটবল দল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের রাজনৈতিক সম্পর্ক খানিকটা উত্তপ্ত। এর প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশে ক্রিকেট খেলতে আসেননি ভারত, এবং কি সাফ অনূর্ধ্ব-20 টুর্নামেন্ট ঢাকায় হওয়ায় ভারত নাম প্রত্যাহার করে। তবে এশিয়ান কাপ বাছাইয়ের এওয়েতে ম্যাচ খেলতে গত শনিবার ঢাকায় এসেছে ভারতীয় ফুটবল দল। গতকাল বিকালে আসায় ভারত অনুশীলন করেনি। আজ রবিবার ঢাকায় প্রথম অনুশীলন করেছে। 18 নভেম্বর স্বাগতিক বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হওয়ায় কালকের অনুশীলন ক্লোজড ডোর। পরশুদিন ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়ামে প্র্যাকটিস করবে সফরকারীরা। বাংলাদেশ এশিয়ান কাপ বাছাইয়ের শেষ হোম ম্যাচের আগে নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলেছে বাংলাদেশ। হামজা শমিতকে নিয়ে বাংলাদেশের হোম ম্যাচ জিততে পারেনি, অথচ ভারত 6-1 গোলে ভুটানকে হারিয়েছে। বাংলাদেশের দলের মূল শক্তি হামজা শমিতরা। ভারত এবার প্রথমবারের মতো প্রবাসী ফুটবলার খেলাতে চায়। এজন্য অস্ট্রেলিয়ার রায়ান উইলিয়ামসকে ঢাকায় নিয়ে এসেছেন। তবে এখনও তার অস্ট্রেলিয়ান ফুটবল ফেডারেশনের অনাপত্তিপত্র ও ফিফার ক্লিয়ারেন্স আসেনি। ম্যাচের আগের দিন এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত না আসলে 18 নভেম্বর মাঠে খেলতে পারবেন না এই ফুটবলার।